তোর ফিরিতে হইলাম দেওয়ানা, মন জানে আর কেউ তো জানে না, মন জানে আর কেউ তো জানে না। তোর ফিরিতে হইলাম দেওয়ানা, মন জানে আর কেউ তো জানে না। ও বন্ধু হইলাম দেওয়ানা, জানে আর কেউ। রাস্তার দুই সাইডে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে ট্যুরিজম স্পট উপলক্ষে তৈরি করা হয়েছে। এখানে বিকেল পড়লেই সবাই আনাগোনা বেড়ে যায়, মানুষের আনাগোনা বেড়ে যায়। আসলে খুলনা থেকে অদূরে যদি সবুজ শ্যামল ঘাসের গালিচায় ঘুরতে আসেন তাহলে এখানে আসবেন। এটা হচ্ছে বৈঠিয়াঘাটা থেকে পানখালীর রোড। আমরা এখন রানা রিসর্টের দিকে অগ্রসর হচ্ছি। সামনে কিছু দূর গেলেই রানা রিসর্ট। প্রচুর পরিমাণে অগ্রগতি ঘটছে, কাজের অগ্রগতি ঘটছে প্রচুর পরিমাণে। খুবই মনোরম পরিবেশ। এখানে আবার সুন্দরবনের ছোঁয়া আছে।
অনেক ডেভেলপমেন্টের কাজ চলছে, অনেক ডেভেলপ হয়েছে এদিকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকায় পরিণত হয়েছে খুলনার। এটা আমরা খুলনা থেকে রানা রিসর্টের দিকে যাচ্ছি, বটিয়াঘাটা রানা রিসর্ট পানখালির নিকটে।